নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো বানাবো চাল কুমড়োর মোরব্বা। তো প্রথমে আমি চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য চাল কুমড়োটা কেটে নেব। তো আসুন বন্ধুরা, Rannaghor এ এখন যাওয়া যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে পাকা চাল কুমড়ো। আর এই পাকা চাল কুমড়োতে মোরব্বাটা কিন্তু খুব ভালো হয়, কচি কিন্তু হলি হয় না। তো আমি চাল কুমড়োটা কেটে নেব। দেখুন বন্ধুরা, মানে কতটা পেকে গেছে। দেখুন দানাগুলো একদম হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা ছাড়িয়ে নিচ্ছি, আমি এই ভিগে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে নরম অংশটা আমি এটা কেটে বাদ দিয়ে দেব। খুব ভালো করে বাদ দিতে হবে। আর এগুলো দিয়ে মোরব্বাটা বানালে কিন্তু ভালো হবে না, তুলো তুলো মতো লাগবে। এবার আমি এই ফিগে কেটে নেব। তো বন্ধুরা, আমি এরকম করে কেটে নিচ্ছি, আপনারা যেরকম খুশি করে কাটতে পারেন। তো এটা আমার কাটা হয়ে গেছে, এই জলে আমি রেখে দেব। তো বন্ধুরা, সব চাল কুমড়োগুলো আমি একই রকম দিয়ে কেটে নেব।
তো বন্ধুরা, সব চাল কুমড়ো আমি কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা কেটেছি কতটা মানে কেটেছি আর কতটা বাদ চলে গেছে। তো বন্ধুরা, আপনারা ফেলবেন না, এটা বেটে ডালের বড়ি দেওয়া যায়, দিলে কিন্তু খুব ভালো হয়। এই জলের মধ্যে আমি এবারে চুন দিয়ে দেব। বন্ধুরা, এই চুনের জলটা দিয়েছি কেন, দিলে এই পিসগুলো মোরব্বার এই পিসগুলো ভালো শক্ত হয়। তো বন্ধুরা, আমি এটা সারা রাত রেখে দেবো। এখন বৈকাল চারটে বাজে, আমি সারা রাত ভিজিয়ে রেখে দেবো। আর কালকেরে আপনাদেরকে এই মোরব্বা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, কালকেরে আমি যে মোরব্বা বানানোর জন্য আমি চাল কুমড়োটা কেটেছিলাম, তো আমি তার চুনের জলেতে দিয়েছিলাম, তো সারা রাত আমি রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত সুন্দর শক্ত হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুট করে ভেঙে গেছে। আর আমি এখন এটা ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে ধুইতে হবে। তো বন্ধুরা, আমি চার পাঁচবার ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে আমি পাকাটা জেলে দেব, দিয়ে আমি এগুলো সিদ্ধ বসিয়ে দেব। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি, কড়া তুলে দিয়েছি, কড়াতে জল দিয়েছি। এবারে আমি এইগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এবারে চাপা দেব, চাপা দিয়ে সিদ্ধ করে নেব।
দেখুন বন্ধুরা, সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা, আর একটু চাপা দিয়ে দেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিয়েছি, তো সিদ্ধটা হয়ে গেছে। এবারে আমি চুবড়ির মধ্যে দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা, ততক্ষণ জলটা ঝরুক, আমি ততক্ষণই চিনি রসটা বানিয়ে নেব। জল দিয়ে দিয়ে দেব জল। বন্ধুরা, এখন দিয়ে দেবো চিনি, এবার একটু নেড়ে দেব। এবার দিয়ে দেবো এলাচ, আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ততক্ষণই আমার চিনি রসটা হোক। বন্ধুরা, এটা গরম থাকতে থাকতে এর মধ্যে আমি চিনি দিয়ে দেব, দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এই দিকে আমি কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণই চিনিটার সঙ্গে গলে যাবে। এবার আমি চিনিটা ভালো করে রস করে নেব। বন্ধুরা, চিনি রসটা হয়ে গেছে, আর এতে যে চিনিটা দিয়েছিলাম এটা গলে গেছে। এবারে আমি রসের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই দিকে জাল দেব আর এই দিকে নাড়বো, নাড়া বন্ধ করলে হবে না।
বন্ধুরা, অনেকক্ষণ থেকে ফোটাচ্ছি, হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর চিনি জমে যাচ্ছে, এই দেখুন বন্ধুরা, এটা আমি নিচে লাভিয়ে এবার কাটিয়ে দেব। বন্ধুরা, এবারে এটা আমি থালাইতে তুলে নেব। বন্ধুরা, থালাইতে সব তুলে নিয়েছি। আর হচ্ছে কি আপনারা রোদে দিতে পারেন বা ফ্যানের হাওয়ায় দিতে পারেন, দিলে একটু শক্ত হয়ে যাবে, ভালো হবে। আর কেমন হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই মোরব্বা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমি যেদিকে বানিয়েছি বন্ধুরা, এইদিকে একবার হলেও বানাবেন, অবশ্যই আপনাদেরও খুব ভালো হবে। আর আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।